New York সিটির বাসিন্দাদের জীবনযাত্রার ব্যয় কমিয়ে আনতে ট্রাম্প প্রশাসনের সাথে কাজ করতে প্রস্তুত বলে জানালেন সিটির ডেমোক্রেটিক মেয়র প্রার্থী জোরান মামদানি। বুধবার ফক্স নিউজকে দেয়া সাক্ষাৎকারে কথা জানান তিনি। মামদানি বলেন, শুধু ব্যবসায়ীদের জন্য না, সবার স্বার্থে সিটিকে আরও বসবাসযোগ্য করে তুলতে কাজ করবেন তিনি। সত্যিকারের দুর্নীতিমুক্ত সিটি গড়ে তোলার লক্ষ্যে নিউ ইয়র্কারদের ঐক্যবদ্ধ করার চেষ্টা করবেন বলেও প্রতিশ্রুতি দেন ডেমোক্রেটিক প্রার্থী।
new York সিটির বাসিন্দাদের জীবনযাত্রার মান উন্নয়নে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন আসন্ন মেয়র নির্বাচনে ডেমোক্রেটিক পার্টি মনোনীত প্রার্থী জোরান মামদানি। বুধবার ফক্স নিউজকে দেয়া সাক্ষাৎকারে তিনি জানান, কেবল ব্যবসায়ী বা উদ্যোক্তা নন, বরং সব বাসিন্দাদের স্বার্থে সিটিকে আরও বাসযোগ্য করে তুলতে কাজ করবেন তিনি। রাজনীতিবিদদের অনৈক্যে new York সিটির বিভিন্ন খাতে দুর্নীতি ছড়িয়ে পড়ছে অভিযোগ করে মামদানি বলেন, সত্যিকারের দুর্নীতিমুক্ত সিটি গড়ে তোলার লক্ষ্যে নিউ ইয়র্কারদের ঐক্যবদ্ধ করার চেষ্টা করবেন তিনি। সার্বজনীন চাইল্ড কেয়ার সুবিধা নিশ্চিতে গভর্নর ক্যাথি হোকুলের সমর্থনের প্রশংসা করে মামদানি বলেন, শিশুদের জন্য নিরাপদ ভবিষ্যৎ গড়তে new York সিটি সারা বিশ্বের সামনে নজির সৃষ্টি করতে চায়। মেয়র পদে সমর্থন দেয়ায় গভর্নর হোকুলকে ধন্যবাদও জানান তিনি। new York সিটির মেয়র প্রার্থী হিসেবে মামদানির যোগ্যতা নিয়ে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সংশয় প্রকাশের প্রতিক্রিয়া জানতে চাইলে এই ডেমোক্রেটিক মেয়র প্রার্থী বলেন, মেয়র এরিক অ্যাডামসের মতো দুর্নীতির দায় এড়াতে প্রেসিডেন্টকে ফোন করবেন না তিনি। এছাড়া সাবেক গভর্নর এন্ড্রিউ কুমুর মতো প্রেসিডেন্টকে ফোন করে নির্বাচনে জেতার কৌশলও জানার প্রয়োজন নেই বলেও মন্তব্য করেন তিনি। new York সিটির বাসিন্দাদের স্বার্থে জীবনযাত্রার ব্যয় কমিয়ে আনার প্রতিশ্রুতি পূরণে ট্রাম্প প্রশাসনের সঙ্গে কাজ করতে প্রস্তুত আছেন বলেও জানান মামদানি। কুমোর মতো দুর্নীতিপরায়ণ ব্যক্তিরা এতদিন সিটির খেটে খাওয়া শ্রমজীবী মানুষদের কোণঠাসা করে রেখেছিলেন অভিযোগ করে ডেমোক্রেটিক মেয়র প্রার্থী বলেন, নিউ ইয়র্কাররা দুর্নীতির বিরুদ্ধে ঐক্যবদ্ধ আছেন। 2020 সালে পুলিশি সহিংসতা বিরোধী আন্দোলনে পুলিশ কর্মকর্তাদের নিয়ে করা মন্তব্যের জন্য মামদানিকে আবারও প্রকাশ্যে ক্ষমা চাইতে বলা হয়। ফক্স নিউজের মাধ্যমে পুলিশ কর্মকর্তাদের নিয়ে করা মন্তব্যের জন্য দুঃখ প্রকাশ করেন মামদানি। তিনি জানান, new York সিটির স্বার্থেই এখন এনওয়াইপিডির কর্মকর্তাদের সঙ্গে যৌথভাবে কাজ করতে চান। গাজায় ইসরায়েলের হত্যাযজ্ঞ বন্ধে সোচ্চার কণ্ঠ হিসেবে বহুল পরিচিত মামদানিকে গাজার যুদ্ধবিরতি বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, যুদ্ধবন্ধের উদ্যোগ প্রশংসনীয় হলেও সেখানে মৃত্যুর মিছিল থামছে না। তিনি বলেন, গাজায় যুদ্ধবিরতি সর্বাত্মকভাবে কার্যকর হলেই প্রেসিডেন্ট ট্রাম্পকে ধন্যবাদ জানাবেন, তার আগে নয়। এর আগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু new York সিটিতে আসলে তাকে গ্রেফতার করার হুমকি দিয়েছিলেন মামদানি। এখনও একই অবস্থানে আছেন কিনা জানতে চাইলে তিনি বলেন, আন্তর্জাতিক আদালতের গ্রেফতারি পরোয়ানার কারণেই নেতানিয়াহুকে গ্রেফতারের কথা জানিয়েছেন। যুদ্ধাপরাধীদের গ্রেফতারে তার অবস্থান একই থাকবে বলে জানান এই মেয়র প্রার্থী। Jahan Mithun, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।